ডাকাতি থেকে বাঁচার তাবিজ আছে না নাই? আপনার কত হাজারো আবেদন আছে যেগুলো আপনি জানেন না। আপনার জীবনের কত হাজারো চাওয়া আছে যেগুলো আপনি জানেন না। আর আপনার জীবনের কত হাজারো অপ্রিয় বস্তু আছে যেগুলো আপনি জানেন না। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার বিখ্যাত কিতাব তাদাব্বুরাতে ইবনুল কাইয়িম, এই কিতাবের মধ্যে তিনি লিখেছেন এই তিনটা সূরা একজন মানুষের জীবনের সব চাওয়ার জন্য সূরা, একজন মানুষের সব অপ্রিয় বস্তু থেকে বাঁচার সূরা। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহির রহমা তিনি লিখেছেন যে মানুষের জীবনের চাওয়া দুই প্রকার। মানুষের জীবনের চাওয়া কয় প্রকার? দুই প্রকার। কিছু চাওয়া হলো সে এগুলো লাভ করতে চায়, আর কিছু চাওয়া হলো এগুলো থেকে বাঁচতে চায়। কি হুজুর দোয়া করেন যেন ক্যান্সার না হয়। এখানে কি চাওয়া না বাঁচতে চাওয়া? তো তিনি বলেন যে মানুষের চাওয়া দুই প্রকার। বলেন চাওয়া কয় প্রকার? কি কি? একটা হলো কি প্রিয় বস্তু পাওয়ার আশা, আরেকটা হলো কি অপ্রিয় বস্তু থেকে বাঁচার আশা। বলেন সবাই তো আমরা এটাই চাই, সকলে আমরা এটাই চাই যে ভালো কিছু ঘরে চলে আসুক আর অপ্রিয় কিছু জীবনে না আসুক। তাহলে ডাকাতি প্রিয় না অপ্রিয়? লাগে প্রিয়। সবাই যে বলেন না প্রিয় না অপ্রিয়। এবার বলেন তো মিনাল জিন্নাতে ওয়ান নাস, ডাকাতি থেকে বাঁচার তাবিজ আছে না নাই? আচ্ছা এবার ক্যান্সার প্রিয় না অপ্রিয়? এবার মিন শাররি মা খালাকা আছে না নাই? তাহলে এবার বলুন তো দেখি, আপনি জীবনে আপনার অপ্রিয় বস্তু কি কি আছে? আপনি এত কিছু জানেন না, রব যেগুলো জানে। সুবহানাল্লাহ বলেন না। আপনার প্রিয় বস্তু কি কি আছে আপনি এত কিছু জানেন না, রব যেগুলো জানে। যেমন আপনি কখনোই প্রিয় বস্তুটা আবেদন করেন নাই, আল্লাহ আমার চোখের জ্যোতিটা সুন্দর রাখো, এটা আপনি কখনোই আবেদন করেন নাই, কিন্তু এটা কিন্তু আপনার প্রিয় বস্তু। আপনার আরো হাজারো প্রিয় বস্তু আছে যেগুলো আপনি জীবনে কখনো কি করেন নাই, আবেদন করেন নাই। আল্লাহ আপনার ছেলে আছে 6 বছর বয়স, আল্লাহ আমার এই ছেলেটার জন্য একটা নেককার বিবি দিও, এটা কিন্তু আপনি আবেদন করেন নাই। আপনার 3 বছরের একটা মেয়ে আছে, আপনি কিন্তু আবেদন করেন নাই, আল্লাহ আমার এই মেয়েটার ঘরে একটা দিনদার ছেলে দিও, এটা কিন্তু আবেদন করেন নাই। আপনার কত হাজারো আবেদন আছে যেগুলো আপনি জানেন না। আপনার জীবনের কত হাজারো চাওয়া আছে যেগুলো আপনি জানেন না। আর আপনার জীবনের কত হাজারো অপ্রিয় বস্তু আছে যেগুলো আপনি জানেন না। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার বিখ্যাত কিতাব তাদাব্বুরাতে ইবনুল কাইয়িম, এই কিতাবের মধ্যে তিনি লিখেছেন এই তিনটা সূরা একজন মানুষের জীবনের সব চাওয়ার জন্য সূরা, একজন মানুষের সব অপ্রিয় বস্তু থেকে বাঁচার সূরা।
কি শুনলেন? এটাকে তাবিজ বানান, তাবিজ, গলার তাবিজ বানান। ছেলেকে শিখান, মেয়েকে শিখান, ছেলেকেও পড়তে বাধ্য করেন, মেয়েটাকেও পড়তে বাধ্য করেন। এটা পড়লেন, এটা পড়লেন, হেফাজতের চাদরে ঢুকে গেলেন। আল্লাহ তাআলার হেফাজতের চাদরে কি পড়বো তো? বলেন না ইনশাআল্লাহ। না, প্র্যাকটিক্যাল না করলে হয় না। পুলিশ শুধু ওয়াজ দিয়া জীবনে কোনোদিন পুলিশ পুলিশ হবে না। শুধু বক্তৃতা দিয়ে জীবনে কখনো পুলিশ পুলিশ হবে না। কি? শুধু বক্তৃতা দিয়ে জীবনে কখনো আর্মি আর্মি হবে না। বাস্তব না বাস্তব? শুধু টিচারের অঙ্কের বক্তৃতা দিয়ে জীবনে কোনো ছাত্র একটা অঙ্কও পারবে না। শুধু ড্রাইভিং, শুধু ড্রাইভিং, আমি কিন্তু ড্রাইভিং দেখি, আমি আজকে 20 বছর ড্রাইভিং দেখি, ড্রাইভারের পাশের সিটে বসি, আমি কিন্তু ড্রাইভিং দেখি, লেকিন আমি পারি না। কি? আপনি ড্রাইভিং পারেন না? কয় বছর ড্রাইভিং দেখেন? 35 বছর ড্রাইভিং দেখে পারে না। চিন্তা করেন কেমন? আমিও 20 বছর দেখি কিন্তু পারি না। আমি পারি, মাঝে মাঝে গাড়ি চালাইতে পারি হরতালের দিন, ঢাকার রোডে হরতালের দিন চালাইতে পারি আমি। আর যেদিন আর হরতাল থাকে না ওই দিন আর পারি না। হরতাল কয়দিন? বারহাল হরতালের দিন ওই বাচ্চারা দিলেও পারবে। বারহাল শুধু দেখার দ্বারা কি হয় না, পারা হয় না। শুধু শোনার দ্বারা কি হয় না বলেন? প্র্যাকটিক্যাল করা লাগে। এখন দেখেন 10টা 39 পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
এক মিনিট।
39-এ শুরু করছি, এখন 40। এই একটা মিনিট সময় কি আপনি ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, এশায় দিতে পারবেন না?
ইনশাআল্লাহ।
ঘুমানোর সময় দিতে পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
1 লক্ষ বার সুবহানাল্লাহ বলার চেয়ে সূরা ইখলাস একবার পড়া আরো বেশি দামি। এখন প্রশ্ন, হুজুর 1 লক্ষ বার পড়লে কি এটার কি দাম নাই? ওটা একবারই তো উহুদের চেয়ে দামি। হুজুর কি বলছি? একবারই তো উহুদের চেয়ে দামি। সেখানে 1 লক্ষ বার কত, সেখানে 1 কোটি বার কত, লেকিন সূরা ইখলাস আল্লাহর কসম তার চেয়ে দামি। লেকিন কে পড়বে? যারা নিয়মিত পান খান, হাসরের ময়দানের জন্য তৈরি থাকেন, তৈরি থাকেন, অপেক্ষায় থাকেন, হাসরের ময়দান কায়েম হবে, আপনি তৈরি থাকেন। রব্বে কারীমের কাছে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তৈরি থাকেন। সূরা ইখলাস কতবার পড়েছো জীবনে? পান কত গিলে খেয়েছো বলো? যারা বিড়ি খান, প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তৈরি থাকেন। কালেমায়ে তৈয়বা কতবার পড়েছো আর বিড়ি কয়টা খেয়েছো বলো? প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তৈরি থাকেন। জীবনে সদাকা কত করেছো আর পান কত গিলে খেয়েছো বলো? 5 টাকা একটা পান এখন কত টাকা আমার জানা নাই। একটা পান 10 টাকা। আচ্ছা, যদি 10 টাকা হয় তো 10টার দাম কত? হ্যাঁ? আপনার বেতন 8,000, আপনি ডেলি যদি 100 টাকার পান খান তো মাসে কত টাকার খাইলেন? আপনার আর থাকলো কত? তা আপনাকে যদি আপনার রব জিজ্ঞেস করে, কিরে কিনলি, এটা কি জিজ্ঞেস করবে না? আপনি ভাবছেন? আপনি ভাবছেন এটা জিজ্ঞেস করবে না? কি হুজুর, আপনি নিয়ত করেন, আপনার কোন ওস্তাদকে পান খেতে দিবেন না। হুজুর আপনি নিয়ত করে ফেলেন ইনশাআল্লাহ। আমি আমার নিয়োগের মধ্যে লিখে দিয়েছি, নিয়োগের মধ্যে যেদিন নিয়োগ হবে ওই দিন লিখে দিছি, আমার এখানে পান খাওয়া চলবে না। আমি ওই অপচয় করতে রাজি না। আমি এই অপচয় করতে কি না বলেন? রাজি না। এই জন্য আমি লিখে দিছি। আর আমার সিদ্ধান্ত, বড় মোবাইল ইউজ করতে পারবেন না, আসলে আসেন না, না রাস্তা মাপেন। পান মুক্ত মাদ্রাসা, বড় মোবাইল মুক্ত মাদ্রাসা। আর আবার আগামী বছর যদি দাওয়াত না দেন তো আমি বেঁচে গেলাম।